সিরিজ পিঠে খাবির মনে করছে, কিন্তু কি হরবো, কোনো সিরিজও নাই, কাঁঠালের পাতাও নাই, কলার পাতাও নাই, কেবল হরি বানাবো। তারপরে আলো চালের গুঁড়িও নাই, কি দি বানাবো? সিরিজ পিঠে খাতে কি এসব লাগে? লাগে না। আমার মতো হরি এরম হরি বানায় লাও। প্রথমে আমি এই যে সিদ্ধ চাল ভিজায় রাখছিলাম, 2 ঘন্টার মতো ভিজায় রাখছি। তারপর আমি মিহি হরি ব্লেন্ডার হয়ে নেবো। আর পানি যতটুকু অল্প দেওয়া যায় ততই ভালো। এই দেখো এরম হরি ব্লেন্ডার হয়ে লিছি। আজকে তোমারে খুব সহজ হরি এই মানে সিরিজ পিঠা বানিয়ে দেখাবো। আমরা যারা শহরে থাকি তার কাছে তো কোনো মানে কাঁঠালের পাতা, কলার পাতা বা সিরিজও সময় মতো পাওয়া যায় না। সিরিজ নাই কিনে আনলাম, কিন্তু ওগুলি তো পাওয়া যায় না। তাই তার জন্যে আজকে আমার এই রেসিপিটা শেয়ার হলাম। আমি 3টি কালার হরবো, তোমরা চাইলে খালি সাদাও রাখতে পারো। তো আমি সাদা, অরেঞ্জ কালার আর রেড কালার, মানে ফুড কালার মিশায় একটু কালার হয়ে নিলাম। তারপর এই যে সিরিজ নাই তো কী আছে, একটা প্যাকেটের মধ্যে এরম হরে লি গপা গপ বানায়া ফেলো। আর এটি বানানো যা কত সহজ, কাঁঠালের পাতায় আহানি মাহানি যায় না। আর এই যে তুমি এই মানে শপিং ব্যাগ লিছি আমি, যে ব্যাগগুলি আমরা বাজারে থেকে কাপড় চোপড় কিনে নিয়ে আসি, সেই ব্যাগ পরিষ্কার হয়ে ধুয়ে লিছিলাম। তো ব্যাগগুলিতে একটু তেল হালকা হরে তেল মাখায়া লিছি। তেল মাখানির পরে যে একটুটুকু আহায়া লিছি, আহানির পরে যেরকম ফটাফট ডিজাইন হয়ে নেবে। কাঁঠালের পাতা লাগে সিরিজ পাতা বানাতে, তা তোমার কী ডাকা হয়েছে, কিছু লাগে না। কত সহজে দেখলেই তো আমি কত সহজে বানালাম। আর এই যে একটা ডিজাইন হরে দেখা দিলাম। আর এরম হরে আহায়া তোমরা যে কোনো ডিজাইনই হরে নেবে পারো খুব সহজভাবে। আর দেখছো বাড়াচ্ছি কত সুন্দর হরি, সিরিজ হলে কি এত সুন্দর হরে বাড়াতি, সিরিজ হলে হাত মাত ব্যথা হয়ে যায়, বানানি যায় না, শেষে বিরক্ত লাগে যায়, ওইটা নিয়ে যায় ফেলা দেওয়া লাগে। আমি যে এটাই সহজভাবে বানায় শুহিয়া তুলে পরে সারা বছর খাওয়া যায়, কোনো রকম আলো চালের গুঁড়িও লাগে না, আবার হচ্ছে কিনা কোনো ময়দা টয়দা কিছু লাগে না, খালি ভাতের যে চাল আছে সেই চালটা ভিজিয়ে রাখি এইটা হরা যায়। আমার চ্যানেলে কিন্তু আরও মেলা রকমের পাঁপড়ের সিরিজ পিঠির ভিডিও আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আমি আর একটা ডিজাইন দেখা দিলাম, এই ডিজাইনটা গোল, আর আমি একটু গোনা হরি হরি দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু পাতলা হরেও দিতে পারো। পাতলা হরি দিলেও ভালো হয়, পাতলা হরি দিলে ফুলেও বেশি। তো আমি সবগুলি যে এটি চারকোনা ডিজাইন হরে নেবো, সবগুলি ডিজাইনই হরে নিচ্ছি। শহরে থাহি এসব কাঁঠালের পাতা সিরিজ এসব কোনে পাবো, তাই বুদ্ধি হরে এডি হরে নিলাম। তোমার কাছে যদি আমার এই সহজ রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।
ফ্যামিলি ফ্রেন্ডস সকলের সাথে শেয়ার করে দিও, যাতে আমার ভিডিওটা দেখে তারাও বানাবির পারে। তো সবগুলো আমি বানায় লিছি। বানানোর পরে এখন ভাপ দেব। ভাপ দেওয়া সেরকম ঝামেলা না। আগের থেকে পানি গরম হরিবির বসা দিছি। পানিটা যখন গরম হয়ে গেছে তখন আমি এটা ওই যে রাইস কুকারের ছাঁকনি, উপরে যে ছাঁকনি আছে ওই ছাঁকনির পরে ভাপ দিলে। তো এই যে দেখো আমি রাইস কুকারে পানি গরম বসাই দিছি, এখন পানিটা গরম হয়ে গেছে। আর ছাঁকনির মধ্যে হরে দিয়ে ঢাকনা দিয়ে ডেহি রেখে দেবো 1 মিনিটের জন্য। 1 মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠিগুলো একবারে সিদ্ধ হয়ে যায়। এই দেখো পিঠি সিদ্ধ হয়ে গেছে। এখন না বাইলে ফটাফট দুয়ারে ভাপ দিয়ে রোদে দিবে। তা আমি যেখানে থাকি মানে এখানে রোদের কোনো ব্যবস্থা নেই, মানে আজ কয়দিন মেঘলা, রোদ নেই। তো আমি ফ্যানের বাতাসে গরম যে পড়তেছে, ফ্যানের বাতাসে 2 দিন রাখি দিলেই শুকিয়ে যায়। তো আমি 2 দিন পরে তোমার দেখাবির চলে আসলাম। যে এরকমভাবে সরপসের পর রাহি 2 দিন রাহি দিছিলাম, শুকিয়ে গেছে। তো আমি এখন বাজি দেখা দিচ্ছি যে কতটা পারফেক্ট আছে। তোমরা আবার কোবানে যে কী দিকি বানালি। তো চলো যাই বাজি। কড়াতে আগেই দিয়ে দিছি তেল, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন এই যে দিয়ে দিচ্ছি সিরিজ পিটি। আর দেখতে পারতেছ তো দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে যাচ্ছে। তো আমার যতগুলি দরকার আমি বাজি লিছি, আর যেগুলি বাহি থাকে সেগুলি আমি এটা বয়ামে বড়ি মুখ আটকায় রাখি দেবো। সারা বছর যখন ইচ্ছা তখন বাইর হয়ে খাবার পারলে। তো এই যে এই কটা বাজি লিছি, আর দেখো কতটা মুচমুচ হয়েছে। আমি এটা ভাঙি দেখা দিচ্ছি। এই যে আস্তে হরে চাপ দিলেই ভাঙি ঘুরে হয়ে যাচ্ছে। তোমার কাছে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।